নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমিরের আগমন। লৌহজংয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারে এমন কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? সবাই বলে, সারা দেশে মামাই বলে, জনগণ বলে, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলেছেন, পানীয় ভাগে, স্থলভাগে যত বিপদ, আপদ, মুসিবত, এটা তোমাদের নিজেদের হাতের কামাই। 53 মানুষের একটা আশা আকাঙ্ক্ষা ছিল কি ছিল না? মূলত তিনটা মৌলিক স্লোগানের মাধ্যমে। বারবার মাইকের এরকম মোড়ামুড়ি করে এই। আসলে বাস্তবতা হলো, আমরা স্বাধীন করেছি দেশ, কিন্তু যেই মৌলিক স্লোগানগুলো ছিল, বাস্তবে একটাও আমরা যাদের মাধ্যমে দেশ চলছিল, এদের মাধ্যমে আমরা একটাও আসলে বাংলাদেশের মানুষ পাই নাই। বরঞ্চ আমরা পেয়েছি খুন, গুম, আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করা। শুধু তাই নয়, আমরা পেয়েছি মিথ্যা, জুলুম, নির্যাতন। আপনারা জানেন, মানুষ রাজনীতি করে কল্যাণের জন্যে, শান্তির জন্যে, কিন্তু বাস্তবে যেই নীতি আদর্শ নিয়ে তারা দেশ পরিচালনা করেছিল, ওই নীতি আদর্শের মাধ্যমে মূলত আমাদের বাংলাদেশের মানুষ শান্তি তো পায় নাই, আর কোনোদিন পাবে এ আশাও করা যায় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা নিজেরা না করে, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আল্লাহ বলেন আমি ঘটাই না বা করি না। সেহেতু এই ভাগ্যের পরিবর্তন আমাদের কি করতে হবে? আমি অনেক সময় বলে থাকি, তামাম দুনিয়ার ভিতরে আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে। তার ভিতরে আপনারা জানেন মাও সেতুং, Karl Marx, Lenin, communism Russia সহ বিভিন্ন দেশে যারা প্রতিষ্ঠিত ছিল, সেই লেনিনের মূর্তি ক্যারেনের মাধ্যমে উঠিয়ে সাগরে নিক্ষেপ করা হয়েছে। মাইকেল তো মহা মুসিবতে আসতে পারে না, এর জন্য তার মূর্তিকে সাগরে নিক্ষিপ্ত করা হয়েছে। আর একটা নীতি আদর্শ, যার নাম হলো প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা হলো আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিয়েছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চেয়েছিল সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এই নীতি আদর্শ বাস্তবায়ন কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমানে আছে। আসলে এই নীতি আদর্শের মাধ্যমে খোদ আমেরিকাতে দেখবেন, সেখানে কিন্তু সর্বত্র অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে। তামাম দুনিয়ার ভিতরে যে আত্মহত্যা সংগঠিত হয়েছে, ইতিহাস পড়লে দেখবেন সেই দেশটার নাম হলো আমেরিকা। তাহলে বোঝা গেল ওই নীতি আদর্শের মাধ্যমে যদি শান্তি আসতো তাহলে আমেরিকাতেই শান্তি দেখতে পাওয়া যেত। বরঞ্চ তামাম দুনিয়ার ভিতরে বড় সন্ত্রাসী হিসাবে তারা আজকে তামাম দুনিয়ায় প্রকাশিত। আজকে মাজলুম ফিলিস্তিনি মুসলমানদেরকে, আমার মা বোনদেরকে বা ছোট বাচ্চাদেরকে নির্মম ভাবে আজকে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এটা কি কোনো মানুষের চরিত্র হতে পারে? এটা কি মানবতা বলে? বরঞ্চ আপনারা দেখেছেন ইসরায়েল ডাকাত, মুসলমানদের জমি ডাকাতির মাধ্যমে দখল করে উড়ে এসে জুড়ে বসে আজকে খোদ মালিকদেরকে তারা এরকম নির্মমভাবে হত্যা করছে। আর এটা সব সহযোগিতা করছে এই প্রচলিত গণতন্ত্র দাবিদার এই জালেম খুনি আমেরিকা।
এর মাধ্যমে শান্তি আসতে পারে? আমাদের পাশের রাষ্ট্র ভারত ধর্মনিরপেক্ষতাবাদের দোহাই দেয়, তারা ব্যাখ্যা দেয় যার যার ধর্ম সে পালন করবে। নিরপেক্ষ শব্দের তো কোনো পক্ষ নাই, যার যার ধর্ম সে পালন করবে এই কথাটা যে বলছে সম্পূর্ণ একটা ধোঁকাবাজি না? ভারতে মুসলমানরা কি তাদের ধর্মীয় স্বকীয়তা, স্বাধীনতা, তারা ধর্ম নিয়ম অনুযায়ী পালন করতে পারে? আপনারাই বলেন না। সেখানে কি মুসলমান আমাদের ধর্মীয় গরুর গোশত খাওয়া হালাল, সেখানে গরুকে জবাই করতে পারে? আমার মুসলমান ভাইদেরকে, মা বোনদেরকে নির্মমভাবে হত্যা করছে, মেরে পিটিয়ে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছে, মসজিদগুলোকে ভেঙে সব মন্দিরে পরিণত করার পায়তারা চালাচ্ছে। এদের মাধ্যমে শান্তি আসতে পারে? এরই এক দোসর দালাল ছিল আমাদের দেশে আওয়ামী লীগ সরকার। আপনারা জানেন শেখ হাসিনা এই 16 বছরে যত চুক্তি করেছে, যত ভারতের সাথে বিভিন্ন পর্যায়ে লেনদেন করেছে, আমরা বহু তালাশ করে বহু আলোচনা করে রেখেছি, আমাদের বাংলাদেশের ছোট থেকে ছোট কোনো উপকার হয় নাই, বরঞ্চ সব স্বার্থই তিনি ভারতের জন্যই করেছেন। শেখ হাসিনা বলেছিল, ভারতকে আমরা যা দিয়েছি সারা জীবন বলতে গেলে মনে থাকবে, মনে করবে। কথা তো ঠিকই। আসলে শুধু তাই না, কয়েকদিন আগে আপনারা জানেন নরেন্দ্র মোদী এই যে এখন ক্ষমতায় আসলো, তারা শপথ গ্রহণ করার আগেই আমাদের প্রধানমন্ত্রী, আমরা তাকে প্রধানমন্ত্রী কখনোই বলি নাই, বলছি আওয়ামী লীগের তথাকথিত প্রধানমন্ত্রী, কারণ সে বাংলাদেশের জনগণের ভোটে তো প্রধানমন্ত্রী হয় নাই। জোর জবরদস্ত মানুষকে হত্যা করে, গুম করে, গুম করে, এই দিনের ভোট রাতের আধারে প্রশাসনকে ব্যবহার করে বাক্স নৌকা মার্কার ভোট দিয়ে ভরে 100-র উপরে পাচ্ছেন ভোট, কোন কোন সেন্টারের ভিতরে 100-র উপরে ভোট। তা তো জানছেন, দেখছেন না? আচ্ছা, এর মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পরে 10টা চুক্তি করো, সমঝোতা স্বাক্ষর করলো। সেখানে 10টা চুক্তির মধ্যে একটা চুক্তিও বাংলাদেশের ছোট থেকে ছোট কোন স্বার্থ রক্ষা হয় নাই। বরঞ্চ যদি এই চুক্তিগুলো বাস্তবায়ন হতো, আমাদের দেশ এক পর্যায়ে আমরা গোলাম হিসাবেই এদেশে বসবাস করতে বাধ্য হতো। কারণ ভারতের সেনাবাহিনী আমাদের দেশে তাদের রাস্তা পাহারা দেবে, ভারতের সেনাবাহিনী ঢুকবে, তাদের ট্রেন আসা যাওয়া করবে, সেখানে বাংলাদেশের কেউ কোনো খবরদারি করতে পারবে না। এই চুক্তি এটা আমাদের বাংলাদেশের জন্য এক কথায় যে ধ্বংস ছাড়া আসলে কিছুই ছিল না। সেই প্রচলিত ধর্মনিরপেক্ষবাদের মাধ্যমে মূলত শান্তি আসে নাই, কখনো আসবে না। ধর্মনিরপেক্ষতাবাদ হলো, এর ব্যাখ্যা হলো ধর্মহীনতা, আর ধর্মহীনতা অর্থই হলো নাস্তিকতা। এই আওয়ামী লীগের এক সেক্রেটারি জেনারেল তিনি বলেছিলেন, এই বাংলাদেশে আমি হিন্দু না, আমি মুসলমানও না। আপনারা জানেন না? না আমি ভুল বলছি? জানেন তো? এর অর্থ কি? অর্থাৎ সে ধর্মকর্ম মানে না। এখন আমার ভাইদেরকে বলবো যে শান্তির জন্য আজকে আমরা 53 বছর পর্যন্ত বহুত মানুষ জান দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, কিন্তু আমরা শান্তি পাই নাই। এই বাংলাদেশ শতকরা 92 জনের মতো শতকরা মুসলমান বসবাস করে। মুসলমানদের নৈতিক ইমানি দায়িত্ব হলো তারা ইসলামকে নীতি আদর্শ হিসাবে স্বীকৃতি দেবে, মেনে নেবে। কারণ মুসলমান যদি ইসলামী নীতি আদর্শ না মানে, তাহলে সে ইমানদার দাবি করতে পারে? আমি আসতে বললাম, আপনারা তো আসতে বলে পারে পারে পারে, কোনোদিন পারে না। আর বিজাতি যারা রয়েছে তারাও ইসলামী নীতি আদর্শকে তারা গ্রহণ করবে শান্তির জন্যে। এর জন্যে অনেকে বলতে পারেন, হুজুর ইসলাম তো এমন কঠিন আইন, এটা আমরা কিভাবে চলবো? আসলে ইসলাম শব্দের অর্থ শান্তি। শান্তির ভিতরে আবার অশান্তি কোথায়? আসলে ইসলামের ব্যাপারে এমন ভাবে মিথ্যা প্রচারের মাধ্যমে আমাদেরকে এমন ভুল বোঝানো হয়েছে, যেমন নাকি গ্রামে একটা প্রবাদ বাক্য রয়েছে, কেউ যদি চুন খেয়ে মুখ পড়ে যায় নদী দেখলেও ভয় পায়, নদীও সাদা চুনও সাদা। তাই চুন খেয়ে মুখ পড়ছে, এখন নদীও তো সাদা দেখার পরে কি পায়? ভয় পায়। ইসলাম আর ছিল মানুষ দুনিয়াতে কল্যাণ, আখেরাতে মুক্তি, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আর মুসলমান ইসলামের বাহিরে থাকার কোনো অধিকার নাই। আর বিজেপি থাকবে ইসলামের সাথে জড়াইয়া শান্তির জন্যে। তার বাস্তবতা আপনারা দেখেছেন 5ই আগস্ট। আবার যখন দেশ আমাদের দ্বিতীয়বার স্বাধীন হলো, তখন ইসলামী নীতি আদর্শ এবং এই মানব রচিত কুফুরি তন্ত্রের মধ্যে পার্থক্যটা কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো তারা বিজাতি হিন্দু সহ তাদের জান মাল এবং তাদের মন্দির সহ উপাসনালয় তারা তাদের পাহারায় লিপ্ত ছিল এবং তাদের ওগুলো সংরক্ষণের ব্যাপারে দায়িত্ব পালন করেছে। আর তখন এক শ্রেণীর তারা তখন এই সুযোগে এখনো বাচ্চাদের মায়ের বুক খালি হওয়ার পরে মা কান্না বন্ধ হয় নাই, যারা নাকি শহীদ হয়েছে, মারা গিয়েছে, তাদের রক্ত এখনো শুকায় নাই। কিন্তু এই কুলাঙ্গাররা ওরা এই সব ভুলে ওরা তখন নেমে গেছে চাঁদাবাজিতে, জায়গা দখলে, দোকান দখলের জন্য বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত। এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, আমাদের হাতের কামাই শান্তি অশান্তি। আল্লাহ বলেছেন, এই জন্য বারবার 53 বছরে আমরা বারবার ঘুরে ঘুরে বহুত মানব রচিত তন্ত্রমন্ত্র সরকার দেখেছি। আমি আপনাদের কাছে একটা আহ্বান জানাবো, আসেন দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই নীতি আদর্শ লালন করে, এই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি পাওয়া যাবে, আখিরাতে মুক্তি পাওয়া যাবে। এটা বাস্তবতা হিসেবে আমি বলছি। আপনারা পরীক্ষা করে দেখেন, আমাদের চরমোনাইতে অনেক হিন্দু পরিবার রয়েছে, সেই হিন্দুরা কিন্তু এখন দলমত নির্বিশেষে যখনই আমাদের পক্ষ থেকে কোনো প্রার্থী দেওয়া হয়, তারা কিন্তু সেখানে একাত্রিত হয়ে তারা কিন্তু আমাদেরকে সমর্থন করে। আপনারা দেখেছেন স্বাধীনতা যুদ্ধের পরে যখন হিন্দুরা এক কথায় এই বিচ্ছিন্ন অবস্থায় বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের ভিতরে পড়ে গেছে, তখন ঝাঁকে ঝাঁকে দলে দলে হিন্দুরা এসে আমাদের বাড়িতে তারা কিন্তু বহুদিন পর্যন্ত তার বাচ্চা কাচ্চা সহ তারা ওখানে কিন্তু দিন রাত্রি যাপন করেছিল। আমাদের আব্বা দাদাজান সহ তাদেরকে লালন পালন করেছে। এই হলো ইসলামী নীতি আদর্শ। এই জন্য আমি বলবো, আসেন বাংলাদেশের পথ পরিবর্তন করতে হলে শান্তি যদি আমরা দুনিয়াতে চাই, আখেরাতে মুক্তি চাই, একমাত্র ইসলামী নীতি আদর্শের বাহিরে কোন নীতি আদর্শের মাধ্যমে শান্তি আসতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়া এখন।